বাড়ি কোথায়? বাড়ি? বাড়িঘর, বাবা মা, আত্মীয় স্বজন সবকিছু যেন হারিয়ে ফেলেছেন এই ভদ্রলোক। তিনি একজন বাক প্রতিবন্ধী, বোবা, কথা বলতে পারেন না, কানে শুনতে পান না। আজ সারাদিন আমাদের বারুইপাড়া গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করেছেন। অবশেষে এখন অবস্থান করেছেন আমাদের পূর্ব ধারাবর্ষা খালেকনগর বাজারে। তার চোখে মুখে ছিল শুধু হতাশা আর একটি প্রশ্ন, আমার আপনজনরা কোথায়? এই মানুষটি হয়তো কারো বাবা, কারো ভাই কিংবা ছেলে, হয়তো একটি দুর্ঘটনা কিংবা কোনো কারণে হারিয়ে গেছেন আপন ঠিকানা থেকে। সমাজের একজন নিঃস্ব অসহায় প্রতিবন্ধী হিসেবে তিনি আজ রাস্তায় রাস্তায় ঘুরছেন, আর আমরা কেবল তাকিয়ে থাকি। প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, এই ভাইটির হয়ে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা প্রত্যেকেই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন বিভিন্ন গ্রুপে, বিভিন্ন সাইডে এবং আপনার বন্ধু বান্ধবদের, কারণ আপনার একটি শেয়ারই হতে পারে এই ভাইটির তার নতুন জীবনের আলো। তাই আসুন আমাদের মানবতা জাগিয়ে তুলি, ভাইটিকে তার পরিবারে ফিরিয়ে দেওয়ার জন্য সবাই মিলে এগিয়ে আসি। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিই, তার পরিবার খুঁজে পেতে সহায়তা করি।